গত ২৭শে ফেব্রুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী দলের সকল প্রতিনিধিদের নির্দেশ দেন ভোটার লিস্ট খতিয়ে দেখার জন্য। একই এপিক নাম্বারে দুজন মানুষ দুই জায়গা থেকে ভোট দিচ্ছে, অর্থাৎ একদিক থেকে এটি ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার বলা চলে। এই ভোটার লিস্টে ভূত খুঁজতে একটি কমিটিও করা হয়েছে। সেই কমিটিতে নেতৃত্ব দিচ্ছেন সুব্রত বক্সী এবং তার সঙ্গে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, পার্থ ভৌমিকের মতো বড় বড় নেতারা। ভোটার লিস্টগুলি খতিয়ে দেখে 2 সপ্তাহের মধ্যে সমস্ত তালিকা জমা দিতে হবে তৃণমূল সুপ্রিমোর কাছে। তাই সেই কাজ প্রত্যেকটি ওয়ার্ডে কাউন্সিলররা কিভাবে করছেন তার খুঁটিনাটি তথ্য তুলে ধরার জন্য durnibar bangla টিমও নেমে পড়ে ময়দানে। সেই মাফিক ভবানীপুর বিধানসভার কিছু কাউন্সিলরদের সঙ্গে কথা বলি আমরা এবং তারা কিভাবে এই ভূত খুঁজছেন সেই বিষয়ে জানতে চাই। এ বিষয়ে ৭০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অসীম কুমার বসু তিনি বলেন,
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন, abhishek banerjee যে কথাটা বলেছেন, আমরা তো বিগত দিনে দেখলাম যে দিল্লির নির্বাচন, আজকে সেই জায়গা থেকে আমাদেরও চোখ খুলে গেছে এবং স্বাভাবিক কারণে আমাদের দলনেত্রী যে বার্তা দিয়েছেন, যেটা আমাদের কাজের মধ্যেই পড়ে, আমরা হয়তো নির্বাচনের আগে এই কাজটা করি, কিন্তু এবারে অনেক আগে থেকেই আমরা নেমে পড়েছি। তার কারণ হচ্ছে বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে বহু নাম এরকম আছে যে নামটা এখানেও আছে আবার অন্য জায়গায় আছে এবং এপিক কার্ড নাম্বারটাও সেম। যদিও পরবর্তী ক্ষেত্রে দেখতে পেলাম যে নির্বাচন কমিশন বলছে যে এক সেম নাম্বার হতে পারে, কিন্তু তারা বদলে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু এর সঙ্গে সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি যে বহু জায়গায় যারা হয়তো 5 বছর 7 বছর আগে মারা গেছে বা যারা হয়তো লাস্ট 10 বছর ধরে এখানে থাকেনি না, তাদের নামগুলো কীভাবে ভোটার লিস্টে সমস্তটা পুঙ্খানুপুঙ্খভাবে আছে। আমরা বারংবার 7 নম্বর ফর্ম ফিল আপ করে আমরা জানিয়েছি নির্বাচন কমিশনকে, কিন্তু তার কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাইনি। আমরা প্রতিবারই যখন ভোটার লিস্ট আসে দেখি সেই নামগুলো রয়ে যাচ্ছে এবং কখনো কখনো এটাও দেখা যায় যে বহু ক্ষেত্রে যে মানুষগুলো এখানে থাকেন না, বিভিন্ন সময় তাদের কাছে এপিক কার্ড আছে বলে তারা কিন্তু চলে এসে এখানে ভোট দিতে যায়। তো এটা একটা ভুতুড়ে কাণ্ড চলছে পশ্চিমবাংলার মাটিতে এবং স্বাভাবিক কারণে আমাদের দলনেত্রী আমাদের সজাগ করে দিয়েছেন এবং আমরাও, আমাদের মাননীয় মহানাগরিক ছিলেন, আমাদের রাজ্য all India general secretary Abhishek ব্যানার্জিও ছিলেন, পরিষ্কারভাবে আমাদের এই বার্তা এবং সেটার অনুরূপ আমরা সেই কাজটা করছি। আমরা অলরেডি স্ক্রুটিনি শুরু করে দিয়েছি, সেখান থেকে সেগ্রিগেশন করে কোন নামগুলো এখানে আছে যেখানে এই মানুষগুলোর কোনো চিহ্ন নেই, তো সেগুলোকে আমরা নোটিফাই করে আমরা সেটাকে আমাদের দলের কাছে পৌঁছে দেবো এবং তারা এটাকে নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলবে। আমাদের এখানে নির্বাচন কমিশনে যারা এই কাজটা করেন, ভোটার লিস্টে নাম ফাম, তাদের সঙ্গে কথা বলবে এবং পরবর্তী ক্ষেত্রে দরকার হলে আমরা সিইওর কাছে যাব, আমাদের দেশের যিনি নির্বাচন আধিকারিক আছেন, কমিশন আছে, তার কাছে আমরা পৌঁছব।
durnibar বাংলার মুখোমুখি হয়ে ৭২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী সন্দীপ রঞ্জন বক্সী বলেন,
ইতিমধ্যেই আমি ৭২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমি ইতিমধ্যেই একটা প্রিলিমিনারি মিটিং আমার যারা স্ক্রুটিনি করে তাদের আমি ইতিমধ্যে একটা মিটিং করেছি। আগামী কাল থেকে আমরা এটা শুরু করছি। একদম প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা ভোটারদের নাম মেলাবো, তার সাথে তার এপিক নাম্বার মেলাবো এবং তার সাথে ছবি মিলিয়ে আমরা সেগুলো দেখব। তাতে যদি কোনো গণ্ডগোল থাকে তাহলে ইমিডিয়েটলি আমরা দিদিমণিকে জানাবো এবং আরও সভাপতিকে জানাতে, যেখানে যেখানে বলেছেন সেখানে সেখানে আমরা জানাবো। তো এইভাবেই আমরা শুরু করছি। আর কাল পরশুর ভেতর আমরা শুরু করব। আমাদের কথা হয়েছে 2 সপ্তাহের ভেতর এই পুরো চেক করে ভোটার লিস্ট আমরা জমা দেবো। তো সেই কাজে আমরা এখন ব্যস্ত আছি।
তো মানুষের উদ্দেশ্যে কি বলবেন যে এরকম ভুতুড়ে ভোটার বা এত ভুয়ো ভোটার বেড়ে গেছে, তো মানুষকে কি বলবেন এই বিষয়ে?
মানুষকে দিদিমণি যা বলার বলেছে, আমাদের কথা হচ্ছে যে মানুষকে সতর্ক থাকতে হবে। কারণ ভোট একটা আপনার এমন জিনিস, ভোট নিজের শক্তি, তো ভোট নিজেকেই দিতে হবে, সেইটা সবসময় মাথায় রাখতে হবে। আর মানুষের উদ্দেশ্য বলবো, যদি কোথাও আপনি কোনো রকম আপনার ভোটের সম্বন্ধে কোনো ভুল দেখেন তাহলে আমাকে অন্তত 72 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি মানুষকে আমি বলতে চাই যে আমার অফিসে এসে জানান, আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা গ্রহণ করব।
এই বিষয় নিয়ে ৮৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী প্রবীণ কুমার মুখোপাধ্যায় বলেন,
এইটা একমাত্র বাংলায় প্রথম নজরে আনে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী mamta banerjje. সেই নির্দেশ মতো গতকাল উত্তম মঞ্চে আমাদের এই বুথে যারা কাজ করে, যারা ভোটার লিস্ট নিয়ে কাজ করে রাসবিহারী কেন্দ্রে, তাদের নিয়ে মিটিং হয়। সভাপতিত্ব করেন দেবাশিস কুমার, মালালয় ছিলেন। এই আমাদের রাসবিহারী কেন্দ্রে প্রতিটা কাউন্সিলর ছিলেন, সভাপতি, যুব সভাপতি, মহিলা সভানেত্রীরা ছিলেন। আমাদের নির্দেশ মতো অলরেডি আমরা কাজ শুরু করে দিলাম। শুরু এইভাবে করি, দুটো সাইডের কাজ। একটা সাইড হচ্ছে দেখা যাচ্ছে এপিক নম্বর একটা, ওই এপিক নম্বর অন্য জায়গায় ভোট আছে। এখনও পর্যন্ত সেইটা আরও একেবারে একেবারে ভেতরে গিয়ে মাইক্রোতে গিয়ে আপনার গিয়ে দেখা পর্যবেক্ষণ করা। আমরা এটা দেখছি যে 2024 আর 2026 যে লাস্ট এই 2025 যে ভোটার লিস্টটা বেরিয়েছে, তার যে 1/6/2025, 1/3/2025, সেটাকে ফলো আপ করছি আমরা। অলরেডি আমাদের ব্যাক অফিসের কাজ শুরু হয়ে গেছে কাল থেকেই, এবং আমরা পথে নামছি স্ক্রুটিনি করার জন্য। আমরা দুভাবে ক্রস চেক করছি।
মানুষ গণতন্ত্রে যার ভোট দেওয়ার অধিকার আছে, কিন্তু এই নয় যে আমার ভোট, আমার এপিক নাম্বার অন্য ছবি লাগিয়ে একই এপিক নাম্বারে ভোট দিয়ে যাবে, এটা তার গণতন্ত্রের পক্ষে দুর্ভাগ্যজনক। এবং সেটা নির্বাচন কমিশন কালকে সে একটা সার্কুলার দিয়ে বলেছে যে এটা কিছু ভুল হয়েছে। তা mamta banerjee যেটা ভাবে সেটা কিন্তু বাংলা যা আজকে ভাবে সেটা কিন্তু ভারত তার ভাবতে শুরু করছে। এবং নির্বাচন কমিশনটা একেবারে কন্ট্রোল করছে মোদিজি, বিজেপি পার্টি অফিস থেকে। যাই হোক, আমরা এটা তীক্ষ্ণ নজরে রেখেছি যাতে আগামী দিন আরও গিয়ে তুলে ধরা ভুল তথ্যগুলো তুলে দলের কাছে সাবমিট করা, দল তার উপরে যা অ্যাকশন নেবে দল তার সিদ্ধান্ত নেবে।
আমাদের মধ্যে দিয়ে ইলেকশন কমিশনের গাফিলতি চিত্র তুলে ধরলেন ৮৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পারমিতা চ্যাটার্জি। তিনি বলেন,
২৭শে ফেব্রুয়ারি আমাদের যে নির্দেশ দিয়েছেন, আমরা তো এরকম ভাবতেই পারিনি যে এপিক একটা এপিক নাম্বারে হরিয়ানায় আছে আবার এখানে আছে, এরকম কথা আমরা তো ভাবতেই পারি না। যাই হোক, যেই মুহূর্তে মুখ্যমন্ত্রী বলেছেন, তারপরে দেখা যাচ্ছে যে আজকে ইলেকশন কমিশনও সেটা সত্যি বলেই প্রমাণিত হলো। অর্থাৎ কিনা মুখ্যমন্ত্রীর কাছে যে খবরটা ছিল সেটা একদম সঠিক ছিল। উনি বলেছেন যে আমার কাছে এই খবরটি এসেছে এবং আমাদের সেটা দেখাচ্ছিল না। এখন আমাদের কাছে যেটা নির্দেশ আছে, আমাদের কাউন্সিলররা তো একেবারে ফ্রন্টলাইনে কাজ করি, আমাদের কাছে যে নির্দেশ আছে যে প্রতিটা বুথের ঠিকমতো স্ক্রুটিনি করতে হবে। এবং আমরা প্রতি বছরই মানে ইলেকশন বছরগুলোতে তো নিশ্চয়ই করে করি স্ক্রুটিনি। তো এবার পরের 2026-এ ইলেকশন, কিন্তু আমাদের এখন থেকেই লেগে পড়তে হবে, কারণ কোথায় যে কি করে রেখেছে সেইটা তো আমাদের বোঝা পক্ষে মানে বুঝতে হবে আরো ভালো করে। তো আমাদের পথের দিশা কিছু দেখানো হয়েছে। আমাদের এখানে রাসবিহারী কেন্দ্রের আমার মিটিংটা উত্তম মঞ্চেই গতকাল হয়ে গেছে এবং আমাদের যেরকম নির্দেশ দিয়েছেন শ্রী দেবাশিস কুমার মহাশয়ও, সেগুলো থেকে আমরা এটাই করব যে একেবারে আমাদের ভোটার লিস্টটা একদম পাক্কা করে স্ক্রুটিনি করতে হবে, এটাই আমরা মনে করছি। আর আমরা দেখছি যে ডেড ভোটার্স আমরা জানালেও ওরা বারবার করে যারা ডেড তাদের ডেথ সার্টিফিকেট চাইছেন, কিন্তু সাধারণ মানুষেরা না সবসময় ডেথ সার্টিফিকেট দিতে রাজি হন না, বা তাদের সবার কাছে সেটা থাকেও না অনেক সময়। এই জন্য আমরা ডেড ভোটারদের মানে ডিলিট করাতে পারছি না, অনেক ডেড ভোটার আছে, রয়ে গেছে। আর যারা লেফট আছে তারা অনেক সময় আমাদের মানে লেফট বলেন, কিন্তু পরে তার বাবা মা, আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই, বাবা মা এখানে থাকেন, ছেলেমেয়েরা হয়তো কেউ বাইরে বাইরে থাকেন, মানে ব্যাঙ্গালোর, বম্বে বা অন্য কোথাও থাকেন, ওনারা কিন্তু এখানে ভোটের সময় কখনো আসেন কখনো আসেন না।
হুম হুম
সুতরাং আমরা তাদের লেফট বলে ধরে দেয়, তার বাবা মাও চায় না যে তাদের আমরা লেফট বলে ধরি, অথচ সত্যিকারের বলতে কি তারা হয়তো সারা বছরে একবার বা দুবার আসছেন, যখন ভোটের সময় কেউ কেউ নিশ্চয়ই আসেন।
হুম।
আমি জানি বেশ কিছু মানে ইয়াং জেনারেশন আছে, তারা কিন্তু ভোট দেওয়ার কারণেই আসে, সেটাও কিন্তু ঠিক। সুতরাং অনেক কিছু মিক্সড আমাদের চিন্তাধারা নিয়ে এবছর কাজ করতে হবে এবং সেটা খুব ত্রুটিপূর্ণ যাতে না না কোনো ত্রুটি যাতে না থাকে সেটা দেখতে হবে। এবং আমাদের প্রত্যেককে, আমাদের যারা বুথ কর্মী, বুথের বাইরে বাইরে যারা বসেন সেই কর্মীদের সবাইকে নিয়ে আমাদের এই কাজটা করতে হবে। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদির নির্দেশে এবং আমাদের সমস্ত সিনিয়র যারা আছেন তাদের নির্দেশে।
তো এরকম কি পেয়েছেন, মানে স্ক্রুটিনি করছেন যে এরকম কোনো কি পেয়েছেন?
না, আমাদের ওয়ার্ডে সেরকম এখনো পর্যন্ত দেখিনি, তবে স্ক্রুটিনি তো সবেমাত্র শুরু হয়েছে, সবেমাত্র আমরা সবকিছু করছি।
হুম
লাস্ট যে জানুয়ারি মাসের যে লিস্টটা বেরিয়েছে ওটার ওপর তো এখনো সেইভাবে স্ক্রুটিনি হয়নি, হালকাভাবে আমরা চোখ বুলিয়েছি, কিন্তু এতখানি গুরুত্বপূর্ণ ব্যাপারটা তো 27 তারিখেই জানতে পারলাম, সুতরাং সেটাকে আবার নতুন করে আমরা শুরু করছি।
হুম। ঠিক আছে।
এই নিয়ে দক্ষিণ কলকাতার তৃণমূল যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি অভিষেক রায় বলেন,
আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে একটা আমাদেরকে আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে বাংলার প্রতিটা ওয়ার্ডে এবং প্রতিটা ব্লকে ব্লকে যারা আমাদের বুথ কর্মীরা আছেন, যারা আমাদের কর্মীরা আছেন, তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্টটাকে ঠিক করিয়ে একদম নিখুঁতভাবে দেখতে, যাতে বাড়ি বাড়ি গিয়ে কেউ যদি শিফট করে থাকে সেটা শিফটিং লেখা, মারা গেছেন সেটা লিখে রাখে এবং সেটাকে ডিলিট করানো। কারণ আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদেরকে জানান এবং তথ্য দেন যে বাংলার কোনায় কোনায় ভুতুড়ে ভোটার তৈরি হচ্ছে এবং বাংলার যে ভুতুড়ে ভোটার, আমাদের যে বাংলার ভোটার আইডি কার্ডের যে নাম্বার, সেই এপিক নাম্বার নিয়ে বা ইউপিতে, গুজরাটে, আহমেদাবাদে বিভিন্ন জায়গায় প্রচুর ভুতুড়ে ভোটার তৈরি করা হয়েছে। এর মূল লক্ষ্যটাই যে বিজেপি বাংলায় কোনোভাবেই রাজনৈতিকভাবে শক্ত হতে পারেনি, সেই কারণে যদি বাংলাকে দখল করতে হয় তারা ঠিক করেছে ভুতুড়ে ভোটার বাংলার বাইরে থেকে এনে বাংলার যখন ভোট হবে সেই সময় বাংলাকে ভোট দিয়ে বিজেপিকে জেতানো। কিন্তু বাংলার মানুষ জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা এটা, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, নেতাজি সুভাষচন্দ্র বোসের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা। এ বাংলায় এত ইজি হয় না।
Bureau report, Durnibar Bangla.